ওরামায় রাত বারোটা একটা পর্যন্ত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে গ্রামগঞ্জে থানা ইসলামের যে দাওয়াত দিয়ে যাচ্ছেন কোরআনের যে আয়াতের তর্জমা কোরআনের যে তাফসির আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন এটার দ্বারা যে আপনাদের ভিতরে পরিবর্তন আসতেছে ইসলামের দিকে মানুষ আসতেছে ইসলাম যে আসল শান্তির ধর্ম এই ধর্মর সারা যে বিকল্প কোনো পথ নেই এটাই এই মাহফিল গুলোতে আসলে বোঝা যায় যে মানুষ কতটা বেশি ভালোবাসে ইসলাম এবং কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন ওয়ামান আরদু আন যিকরি ফা ইন্না লাহু মাঈশা দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা আমরা দুনিয়ার পিছনে যে যেমন করে দৌড়াইতেছি কেউ অর্থের পিছনে কেউ ক্ষমতার পিছনে কেউ সম্মানের পিছনে কেউ ইজ্জতের পিছনে কেউ আরও কত বড় হব এক একজন এক এক জিনিসের প্রতি যে দৌড়াইতেছি আল্লাহ রব্বুল আলামী নিয়ে আয়তের তফসিরে বলেন কোনো বান্দা যদি আমি আল্লাহকে গাফেল হয়ে যায় আমি আল্লাহকে ভুলে যায় দুনিয়াকে পেয়ে যায় আল্লাহকে ভুলে যায় ওয়ামান আউযু আমার শরণ থেকে গাফেল হয়ে যায় দনকা তার জীবনকে আমি আল্লাহ পাক রব্বুল দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেব সংকীর্ণটা কি আপনি অনেক টাকা উপার্জন করবেন দিন শেষে রাতে গিয়ে হিসাব মিলাবেন দেখবেন কিছুই নেই আপনি অনেক শান্তিতে থাকার চেষ্টা করবেন কিন্তু শান্তি জীবনে আসবে না পরিবারে শান্তি নেই সুখ নেই শুধুই মাত্র সমস্যা সন্তান কথা মানে না সন্তান ঠিক মতো পড়াশোনা করে না সন্তান বাবার সাথে উল্টাপাল্টা করে মায়ের সাথে বেয়াদুবি করে এই যে দুনিয়ার সমস্ত প্রকার জিন্দিগি যেটা আল্লাহ তালা আপনাকে দিয়েছেন ওই তাকে আল্লাহ তালা সংকীর্ণ করে দিবে কোনো শান্তি পাইবেন না আল্লাহ রব্বুল আকরবুল্লা বলেন বান্দারে আমি তোমাকে ওই কঠিন দিনে এমন অবস্থায় উত্তোলন করব যে তোমার চোখগুলো অন্ধ হয়ে যাবে তুমি কিছু দেখতে পারবে না কিয়ামতের ময়দানটাকে তুমি দেখতে পাবা না সব মানুষ চোখ দিয়ে দেখবে তুমি দেখতে পারবে না আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা প্রশ্ন করেন ক্বালা রব্বি লিমা হাসারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু

আমার ওলামায় কেরাম রাত কে রাত দিনের পর দিন তোমাদের কাছে ঘুরে ঘুরে আমার কোরআনের যে আয়াত করা কাজা দিকে আয়া আয়াত আমার আয়াতের তাফসির আমার আয়াতের তর্জমা কোরআনের দাওয়াত তোমাদের কাছে পৌঁছে দিয়েছে ওই দিন তোমরা মুখ ফিরিয়ে নিয়েছিলে তোমরা ওই দিন ওই আয়াতগুলোর উপর আমল করো নাই ওই কথাগুলোকে মানো নাই এই জন্য তুমি যে আমার কোরান থেকে ওইদিন মুখকে ফিরিয়ে নিয়েছিলে আজকে এই কঠিন দিনে আমি আল্লাহ পা করব্বোলা আলামিন তোমাকে ভুলে গেছি তোমাকে আমি স্মরণ রাখি নাই এবং তোমাকে এই অন্ধ অবস্থায় উত্তোলন করছি সুতরাং আমি আর আপনি যদি আল্লাহ পা করবো আলামিন থেকে গাফিল হয়ে যায় আল্লাহ পাক রব্বুল আলমিন আমাকে আপনাকেও সেই কঠিন ময়দানে ভুলে যাবে যদি আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলমিন সেই কঠিন ময়দানে ভুলে যান তাহলে আমার আপনার কোনো উপায় থাকবে না কোনো ব্যক্তি থাকবে না কোনো মানুষ থাকবে না আমার আপনাকে হাসরের মাঠের ওই কঠিন ময়দানে সহযোগিতা করবে যেখানে আল্লাহ ভুলে যাবে সেইখানে নবী করিম সাল্ল্লা রাই ওসাল্লামের কাছে কোন মুখে যাব। কিভাবে যায় দাঁড়াবো এই জন্য প্রিয় যুবক ভাইরা আমি প্রতিটা মাহফিলে আমার যুবক ভাইদেরকে নিয়ে একটু বেশি কথা বলি এই জন্য কারণ আমি নিজেও যুবক আমি বিশ্বাস করি বাংলাদেশের সতেরো বছরের ইতিহাসকে যেমন আমার যুবক ভাইরা চার পাঁচ দিনের ব্যবধানে পরিবর্তন করে দিতে পারছে পাল্টায় চলতে পারছে পুরাতন স্বাধীনতাকে পরিবর্তন করে দিয়ে এমন এক স্বাধীনতা আমাদের জীবনে ছিল যে মুগ্ধে কথা বলতে পারতো না মানুষকে ভালো কথার আহ্বান করতে পারতো না কোরআনের দিকে আহ্বান করতে পারতো না রাতের বেলা মাহফিলগুলোতে হতো অনুমতি নেওয়া হলে হেনস্থ করা হতো যেই যুবক বায়রা এই সতেরো বছরের ইতিহাসকে পরিবর্তন করে দিছে কয়েকদিনে আমি মনে করি পৃথিবীর ইতিহাসে এমন কিছু আল্লাহ আমি এখনো সৃষ্টি করেন নাই যে আমার প্রিয় যুবক ভায়রা একত্রিত হয়ে কোন কাজকে কোন কাজকে একসাথে করার আহ্বান করবে ওটাকে আটকানোর মতো কোনো শক্তি বাংলাদেশে নাই আমার যুবক ভাইয়েরা যদি দেশকে স্বাধীন করতে পারে নতুন করে রক্ত দিয়ে আমাদের চাইতে ওরা আমাদের চাইতে অনেক বেশি রক্ত দিয়েছে আমার স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাইয়েরা সুতরাং আমি বিশ্বাস করি আমার স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাইয়েরা যদি কোনো থানা কোনো গ্রাম কোনো জেলা কোনো বিভাগকে পরিবর্তন করতে চায় তারা যদি নিয়ত করে আজকের পরে এই গ্রামে কোনো নাটক হবে না কোনো গান বাজনার মঞ্চ হবে না কোনো অশ্লীল কাজ হবে না যুবক ভাইয়েরা যদি এই চিন্তা করে এই একত্রিত হয়ে তারা এই আহ্বান করে একটা গ্রাম কেন একটা দেশকে পরিবর্তন করে দিতে পারে আমার যুবক ভাইরা সুতরাং প্রিয় যুবক ভাইদের কাছে বিশাল এবং মনের অনুরোধ থাকবে প্রিয় যুবক ভাইরা আমি আপনি আমরা সবাই এক দিন শেষে আপনি কোন দল করেন কোন দলকে সাপোর্ট করেন আপনি কোন দিকে যাবেন এটা আপনার ব্যক্তিগত বিষয় আপনার ব্যক্তিগত দল আপনার কাছে দিন শেষে আমি আপনি আমরা সবাই উন্মতি মোহাম্মদ ঠিক কিনা সেই জন্য আমার প্রিয় নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি সাল্লাম যেই দিন আল্লাহ রব্বুল পাকাল জিব্রাহ মাধ্যমে পাঠিয়েছেন ওনাকে আল্লাহ তালের কাছে নিয়ে যাবেন এসে দরজায় দাঁড়িয়ে আছে ওই মুহূর্ত পর্যন্ত প্রিয় নবী মোহাম্মদুর রসুল্লাহ জিব্রাহ আলমিনকে জিজ্ঞাসা করেছেন হে জিব্রাহল আজকের দিনে যদি আমি আমার মালিকের কাছে চলে যাই আল্লাহ তালের কাছে চলে যাই আমার উন্মতের কি হবে আমার উন্মতকে কে দেখবে আমার উম্মতকে কে ইহদিন আসরাতুল মুস্তাকিমের পথ দেখাবে সেই দিন হজ জিব্রাইল সাল্লাম আবার আল্লাহ তালার কাছে গিয়ে আল্লাহ তার কাছে থেকে ওয়াদা নিয়ে এসেছেন আল্লাহ বলেছেন জিব্রাইল আমার বন্ধুকে বলো চলে আসতে আল্লাহ রসুল সাল্লাহ আলহ সাল্লাম ওনাকে বলো আমার কাছে চলে আসতে ওনার উম্মতকে দেখাশোনার দায়িত্ব স্বয়ং আমি রব্বুল আলমিন নিয়ে নিলাম আমি আর আপনি ওই কলিজার টুকরা প্রিয় নবী মোহাম্মদুর রসুল্লা রহম্মত তারপরেও অনেক সময় ব্যথা লাগে কষ্ট লাগে আমার দেশে এখনও এমনও এলাকা আছে এমনও গ্রাম আছে এমনও বিভাগ আছে এমনও মানুষ আছে যারা এখন পর্যন্ত আমার নবীর চরিত্র নিয়ে আমার নবীর চরিত্র নিয়ে কলঙ্কিত করে কথা বলে আজকের এই মঞ্চ থেকে আমি আমার যুবক ভাইদেরকে অনুরোধ করে বলতেছি শুধু এই গ্রাম নয় এই থানা নয় এই বিভাগ নয় বাংলাদেশের যে অঞ্চলে যেই ব্যক্তি আমার কলেজার টুকরায় আঘাত দিবে ওই ব্যক্তিকে এই দেশ থেকে তাড়িয়ে দিতে হবে এই দেশে থাকার কোনো অধিকার ওই ব্যক্তি নাই মনে রাখতে হবে প্রিয় যুবক ভাইরা যে নবীকে সৃষ্টি না করলে আমার আপনার কলিজার টুকরা মা সৃষ্টি হইতেন না এই পৃথিবী সৃষ্টি হইতো না কুরআন নাজিল হইতো না ওই নবীকে যদি কেউ আঘাত করে তাহলে ওর ওরে এই দেশে থাকার মতো কোনো অধিকার আমরা এই দেশের জনগণ দিব না ইনশাআল্লাহ আজকে বাংলাদেশের ইসলামকে নিয়ে যারা কূটিক করবে এখন থেকে আমি আর আপনি যদি রুখে না দাঁড়াই সামনের ভবিষ্যৎ প্রজন্ম এইগুলো শিখতে পারবে না জানতে পারবে না আমাদের আজকে অনেক বেশি কষ্টের সাথে আবেগের সাথে মনের ব্যথা নিয়ে বলতে হচ্ছে বাংলাদেশের এমনও জায়গা আছে আপনি এদিকে আসিম থেকে আরও দূরে যাইবেন এই এলাকা এবং এইদিকে শেরপুরের পরে শেষ যে বর্ডার এইদিকে ওইদিকে উত্তরবঙ্গ এই জায়গাগুলোতে আমার আপনার পাশের বন্ধু বন্ধু জানে না বন্ধুটি কি বানায় ফেলতেছে বানায় ফেলতেছে কেন বন্ধুর টাকা নেই উপার্জন নেই সংসার চালানোর মতো সামর্থ্য নেই বন্ধু কি করবে এক ইহুদি এসে বন্ধুর ভাবে ওই যে শয়তান আসছে কিসের ভাবে বন্ধুর চুরত ধরে ওই বন্ধুর কাছে এসে বলতেছে যে তোমার সংসারের যেহেতু এত সমস্যা আমরা আমাদের এই এজেন্ট থেকে আমাদের এই গ্রুপ থেকে তোমার সংসার চলার সমস্ত খরচ বহন করব তুমি ওদি খ্রিস্টান হয়ে যাও ওই বন্ধু পাশের বন্ধু জানে না আপন ভাই জানে না আরে আপন ছেলে মেয়েও জানে না এমন ঘটনা আমি শুনছি উত্তরবঙ্গে গিয়ে দুঃখ লাগে আজকে মুসলমান হয়ে মুসলমানের পাশে দাঁড়াইতে পারি না রবি যে হাদিসে বলেছেন আল আল মুসলিম ও আসল মুসলিম এই কথা শুধু হাদিসে থাকলে চলবে না এটা আমার আপনার ব্যক্তিগত জীবন সামাজিক জীবন সাংসারিক জীবন নিয়ে আসতে হবে এক মুসলিম ভাইয়ের পাশে এক মুসলিম ভাইকে কেমন করে দাঁড়াইতে হবে আল্লাহ রসুল সাল্লামের হাদিসের তর্জমায় করে দেখেন আমার যদি এখানে হাত কেটে যায় আমার পুরো অঙ্গ প্রতঙ্গ ব্যথা করে জ্বর উঠে যায় শরীর খারাপ লাগে ঠিক আমি আর আপনি মুসলমান ভাই ভাই পাশে এমনভাবে দাঁড়াইতে হবে যদি আপনার কোনো সমস্যা হয় আমি আপনার পাশে দাঁড়িয়ে যাব আমার কোনো সমস্যা হলে আমার পাশে আপনি দাঁড়িয়ে যাবেন এইভাবে একজন মুসলমান ভাই যদি আয় কয়েকজন মুসলমানের বাসে বাহের পাশে দাঁড়িয়ে যায় তাহলে বাংলাদেশের কোনো ইহুদি খ্রিস্টান নতুন করে আর কোনো মুসলমান ভাইকে ইহুদি খ্রিস্টান বানাইতে পারবে না ইনশাআল্লাহ আজকে আমাদের প্রিয় যুবক ভাইদেরকে আমি বলবো এই মাহফিল থেকে এই এলাকায় আপনারা একটা সংগঠন করেন আপনারা সমস্ত যুবক ভাইরা মিলে একটা সংগঠন করেন যুব সমাজের উদ্যোগে প্রতি বছর একটা মাহফিল হবে যুবক ভাইদের উদ্দেশ্যে আপনারা যাদেরকে দাওয়াত দিবেন আমার কাছে বলবেন আমি এনে দিব বাংলাদেশের সমস্ত ওলামা কেরামদেরকে যখন কোনো যুবক সংগঠনের কথা বলা হয় ওই ওলামায় কেরাম যত ব্যস্ততায় থাকুক না কেন আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করে আমি নিজেও তো যখন শুনি যে মাহফিলের হেডলাইন হবে যুব সমাজের উদ্যোগে আমি এক কোনায় বলি ওই যুব সমাজের মাহফিল রাখতে হবে যত ব্যস্ততাই থাকুক না কেন যুবক ভাই যে আমরা আমরা ভালোবাসি আমরা চা আমার প্রতিটা যুবক ভাই ইসলামের এই ছায়াতলে চলে আসুক আমরা চাই আমাদের প্রতিটা যুবক ভাই কোরআনওয়ালা হয়ে যাক ইসলামের এক একটা খুঁটি হয়ে যাক আমাদের যুবক ভাইরা আল্লাহ রব্বুল আলমিন এই এলাকার সমস্ত যুবক ভাইদেরকে এবং বাংলাদেশের সমস্ত যুবক ভাইদেরকে কোরআনের জন্য কবল করুন সকলে বলে আমিন সাথে সাথে আপনাদের কাছে উদারত আহ্বান এই প্রতিষ্ঠান আমার না হলেও আমার নিজের যেহেতু আপনারা জানেন এখানে আমার দুলাভাই এটা আমার দুলাভাইয়ের মাদ্রাসা এবং আমার আপুর বিয়ে হয়েছে এই এলাকায় সেই হিসাবে এই মাদ্রাসায় অনেক সময় পরামর্শ এবং অনেক সময় আমি আসি না জানায় আসি কারণ সবসময় এলাকার মানুষকে একত্রিত করা এটাও তাদেরকে কষ্ট দেওয়া অনেক সময় আসি এলাক এই জন্য এই মাদ্রাসার প্রতি আপনাদের মহাব্বত এবং আপনাদের ভালোবাসাটা একান্ত কামনা করতেছি আল্লাহ আকরবুল আলমী যাদেরকে এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত রাখবেন এই সম্পৃক্ত রাখার কারণেও হাসরে মাঠে আল্লাহ তাআলা আল্লাহ তার বাহানা খুঁজবেন না বান্দাকে মাফ করার জন্য এই বাহানা যদি মাফ করে দেয় আল্লাহ আমার আপনার এজন্য সবাই সম্পর্ক রাখবেন তো ইনশা আল্লাহ অবশেষে আপনাদের কাছে আমার একটা চাওয়া এই চাওয়াটা আপনাদের কাছে যদি বলেন পায়ে দূরে চাইতে তাও আমি রাজি আছি চাওয়াটা কি আপনাদের কাছে দোয়া চায় আল্লাহ তালা যেন আমাকে প্রথমে আমল আখলা কোয়ালা একজন মানুষ বানায় দেন এবং আমার অনেক স্বপ্ন আপনারা অনেক ভিডিওতে দেখছেন আমি সবসময় বলি কোনো দল আমি করি না এবং কোনো দলকে আমি সাপোর্টও করি না কেন আমার মুরব্বী আল্লামা নূর হুসেন কাশেমি রহমতুল্লাহ আলহি হজর আমাকে একটা ওসিয়ত করছেন কোনো দিন তুমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হবা না এজন্য এই কথাটা কেন বললাম আপনারা অনেক ভিডিওতে দেখতে হয়তো পারছেন আমি অনেক জায়গায় বলছি যে আলাইহি হজরতের জুতার সমান হওয়াও তো আমার জন্য সম্ভব না কিন্তু আল্লাহ তালা আমি যেন হজরতের মতো করে কিছুটা তাফসির এবং দিনের খেদমত মানুষের কাছে পৌঁছাইতে পারি এই এইটুকু আপনাদের কাছে চাই